আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আজকের মহাবিশ্বের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান যে তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাতে চায় যে একটি ভালো সময় আসছে। তোমার জীবনে শীঘ্রই তোমার ভাগ্যের দরজা খুলে যাবে। তার আগে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। তোমার বিজয়ের তারিখ স্থির করা হচ্ছে। তুমি যে সুখ কল্পনাও করতে পারোনি তা এখন তোমার কাছে আসতে চলেছে। আমার প্রিয়, তোমার হৃদয় ধরে রাখো, আমাকে একটু অনুভব করো। আমি তোমাকে এই মুহূর্তে তোমার মন থেকে যে গতি, শক্তি এবং আনন্দ প্রবাহিত হচ্ছে তা দেব। তুমি একসাথে তোমার জীবনে অনেক সুখ আকর্ষণ করতে সক্ষম হবে। এখন কিছুই অসম্ভব হবে না। আমার প্রিয় সন্তানেরা, আমি তোমাদের বলতে চাই যে যে কেউ আমাকে সত্যিকারের হৃদয়ে স্মরণ করছে এবং যে কেউ এই বার্তাটি শুনছে সে খুব ভাগ্যবান। তুমি যদি তাদের একজন হয়ে থাকো তাহলে তুমি আমার আশীর্বাদও যোগ্য। আমার প্রিয় সন্তান, আমার আশীর্বাদ হচ্ছে প্রথম হওয়া। যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে 101 ভাগ্যবান সংখ্যা টাইপ করুন এবং মহাবিশ্বকে বলুন যে আমি আপনার আশীর্বাদ জন্য কৃতজ্ঞ। আমার প্রিয় সন্তান, আজকের বার্তা আপনার জীবনের জন্য একটি দুর্দান্ত বিজ্ঞপ্তি। এই বার্তাটি আপনার জীবনে এত বিশাল পরিবর্তন আনবে যা আপনার প্রতিবেশীরাও দেখবে। কিন্তু আমার প্রিয় বাচ্চারা, আমার আশীর্বাদ হচ্ছে যে আপনার জীবনে কখনো ব্যথা বা অভাব থাকবে না। আজ আমি তোমাকে একটা আশীর্বাদ দেব। তো আমার প্রিয় বাচ্চারা, একেবারেই অবহেলা করবেন না, অন্যথায় আপনাকে অনেক আফসোস করতে হবে এবং পরে দুঃখের কোনো অনুভূতি হবে না। তাই এখনই সময় নিয়ে নিন এবং এই বার্তাটি শুনুন। আমার প্রিয় সন্তান, আপনি লক্ষ্য করেননি কিন্তু সত্য যে আপনি নিজেকে ভুলে যাচ্ছেন। আজ তুমি নিজেকে কি অবস্থায় নিয়েছ? তোমাকে এখন এটা থাকতে হবে না। আপনি যা পেতে চান তা পেতে হবে। এখন উঠে দাঁড়াও, তোমার ডানা খুলতে হবে। এখন তোমাকে উড়তে হবে যত উঁচুতে হবে। আমার প্রিয়জনরা শীঘ্রই আপনার অনেক উদ্দেশ্য পূরণ করবে। সুখ তোমার কাছে আসছে, যে ক্ষমতা আপনার ইচ্ছা পূরণ করে। এখন এটা আরও শক্তিশালী হয়ে উঠছে। যেখানেই যান সেখানেই কাজ শেষ হবে। চমৎকার ঐশ্বরিক শক্তি তোমাকে এই মুহূর্তে পরিচালিত করছে। তোমার মন খুব উত্তেজিত হবে। তুমি যা করছো তাতে সাফল্য অর্জন করতে চাও, কিন্তু আমার কথা সাবধানে শুনুন। তুমি আমার ঐশ্বরিক শক্তি ছাড়া কোন কাজে সফল হতে পারবে না। ধীরে ধীরে তোমার ইচ্ছাগুলো অপূর্ণ হয়ে উঠছে। আমি নিজেই তোমার স্বপ্ন পূরণ করছি। তুমি ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছিলে। এখন দেখো তুমি নিজেকে ঈশ্বরের হাতে কিভাবে সমর্পণ করেছ।
একটি ঐশ্বরিক শক্তি তোমাকে ক্রমাগত সমর্থন করছে। তুমি সক্ষম হচ্ছ, তুমি সমৃদ্ধ হচ্ছ। তোমার জীবনে এমন একটি শক্তি কাজ করছে যা তোমাকে প্রতিদিন আরও উন্নত করে তুলছে। আজকাল তুমি সুখ অর্জন করতে সক্ষম হবে। তোমার জীবন থেকে অনেক কষ্ট দূর হবে। এখন তুমি অর্থের অভাব দূর করবে। এখন সময় এসেছে যখন তোমাকে নিজের সাথে সংযোগ স্থাপন করতে হবে এবং তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি যা অর্জন করতে চাও তার জন্য ক্ষমতা, সাহস, উপায় এবং বুদ্ধি এখন তোমার কাছে উপলব্ধ। আজ এই মুহূর্তে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি সর্বদা কোন না কোন রূপে তোমার সাথে উপস্থিত। একমাত্র পার্থক্য হল তাদের চিনতে এবং জানতে, যাতে পূর্বের অভিজ্ঞতা থেকে ভবিষ্যতের পরিকল্পনা করে বর্তমান কাজ করতে এটি সহজ। আমার প্রিয় বাচ্চারা, আপনি বুঝতে পারেন যে এই বার্তাটিও আপনাকে বলতে যাচ্ছে যে আপনি যা চান তা সম্পন্ন হবে। এই বার্তাটি খুবই স্পেশাল, এটা শুধু তোমার জন্য। আজ আমি তোমাকে জীবনের সবচেয়ে বড় অংশ বলতে যাচ্ছি। তুমি একটা ভালো খবর পাবে। হঠাৎ দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তোমার চোখে আমার বাচ্চারা তোমার জন্য সবকিছু। তোমার পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব আপনাকে তার সব গোপন তথ্য দেখাবে। তোমার জীবন আলো হবে। তোমার হৃদয় খুব পরিষ্কার। সবাইকে সাহায্য করো। তুমি কারো দুঃখ দেখলে তাকে ছেড়ে চলে যাও। তুমি আমাকে আনন্দ দিচ্ছ। তোমার টাইম চাকা এখন এখানে চলে গেছে। সবকিছু আপনার জন্য ইতিবাচক যাচ্ছে। তোমার চিন্তাধারা বদলে যাবে। জীবনের শর্টকমিন ধীরে ধীরে শেষ হবে। তুমি যাই কর না কেন অসীম সাফল্য অর্জন করবে। কোন টাকা সমস্যা নেই। আপনার আর্থিক ব্যবস্থা খুব শক্তিশালী হবে। তোমরা আল্লাহর কাছে প্রার্থনা কর, তোমাদের দাবি একত্রে গ্রহণ করা হয়েছে। সুখ বৃষ্টি হচ্ছে। শক্তি তোমার উপর বৃষ্টি হচ্ছে। আমার প্রিয়তা এখন থেকে তোমার ভালো সময় শুরু করেছে। এখন যে কোন কাজে বাধা আসবে না। আমার প্রিয় সন্তান, খুব কম লোকই দুর্বল আত্মার সাথে মিলিত হয়ে যায়, যারা তাদের ভাগ্যেই ঘটে। কখনো তারা বন্ধু হিসেবে বের হয়ে আসে, জীবনসঙ্গী হিসেবে, কখনো কখনো প্রেমিক হিসেবে এবং কখনো সহকারী হিসেবে। এটা কোন ব্যাপার না যে তারা আপনার জীবনে কিভাবে আসে। এটা আপনার ভাগ্য হিসাবে গ্রহণ করুন এবং আজ আপনার পুরো হৃদয় দিয়ে এটি গ্রহণ করুন। বিজয় তোমার কাজ, যা অনেক দিন ধরে বন্ধ হয়ে গেছে, এখন সে সম্পূর্ণ হবে। মহাবিশ্ব আপনার ভাগ্য লিখছে। আমি এই বার্তাটা তোমাকে দিতে চাই।
জীবন বদলে যাবে। তুমি কোনো ভুল করবে না। এই পরিস্থিতি কঠিন মনে হতে পারে। সময় আপনার উপর ভারী মনে হতে পারে। তুমি কি জানো আমার বাচ্চাদের জীবন সুখী করতে কি প্রয়োজন? তোমার সমস্যা এখন তোমার পথ থেকে সরে যাচ্ছে। নতুন আনন্দ উৎসবের জন্মদিন। সূর্য যেমন উজ্জ্বল হবে, যা আপনার ভাগ্য কখনোই ছিল না। সে এখন সোনালি কলম দিয়ে তোমার ভাগ্যকে লিখে যাচ্ছে। প্রতিটি দুঃখের সাথে, প্রতিটি বাধা এবং প্রতিটি সংকট আপনি এখন মুক্ত হয়ে যাচ্ছেন। সমস্যা শেষ হয়ে যাচ্ছে। আমার বাচ্চারা আসো, আমি কি তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাব। শীঘ্রই এমন একটা মুহূর্ত আসবে যখন কেউ তোমার সামনে দাঁড়িয়ে তোমাকে অভিনন্দন জানাবে। হ্যাঁ, হঠাৎ করেই তুমি সেই শব্দটা শুনতে পাবে। অভিনন্দন আমার বাচ্চারা। এখনই বিশ্বাস করা শুরু করো। স্বাভাবিকভাবেই তোমার রাগ শান্ত হবে। অতীতে তুমি যে সিদ্ধান্তই নিয়েছ, সঠিক হোক বা ভুল, যার ফলে ভালো হোক বা খারাপ, এখন তা সঠিক প্রমাণিত হবে। তুমি সঠিক পথে হাঁটবে। তুমি সঠিক সময়ে তোমার লক্ষ্যে পৌঁছাবে। স্বর্গ নিজেই তোমাকে আলিঙ্গন করছে। ঐশ্বরিক হাত তোমাকে আশীর্বাদ করছে। নিজের দিকে তাকাও। একটি নতুন ভোর উদিত হচ্ছে। তোমার কাছে সাহায্য আসবে। তুমি প্রাণশক্তিতে ভরে উঠবে। সুখী হও, প্রফুল্ল থাকো, ভয় পেও না। একটি শক্তি তোমাকে পথ দেখাচ্ছে। একটি শক্তি তোমার সাথে হাঁটছে যা যোগাযোগ করতে ইচ্ছুক। যখনই তুমি তোমার পথ থেকে বিচ্যুত হবে, এই শক্তি তোমাকে আলতো করে সঠিক পথে টেনে আনবে। এটা গ্রহণ করো, ভয় পেও না। তোমার কাছে নিদর্শন পাঠানো হচ্ছে। মন শান্ত রাখুন। তোমার হৃদয়টা ভদ্র। তুমি খুব সহজেই ভয় পাচ্ছ। আপনি অন্যদের সাথে আপনার অভিজ্ঞতা ভাগ করে নিন। সন্দেহ নেই তাদের উপর বিশ্বাস। এজন্যই মাঝে মাঝে আহত হয়। তুমি সমস্যার সম্মুখীন হয়েছ, কিন্তু এখন আমার বাচ্চারা, কোনো বাধা তোমার পথে আসবে না। তুমি এই সাফল্য অর্জন করবে। মানুষ তোমাকে অভিনন্দন জানাবে। তারা আপনাকে বলবে যে ভালো দিন আসছে। আপনার পরিবার শীঘ্রই ভালো খবর পাবে। হাসো, খুশি হও। এটা মহাবিশ্বের বার্তা। আপনার জীবনের আনন্দের দিনগুলো এখন শুরু হয়েছে। কিছু একটা চমৎকার হবে। যারা তোমাদের সাথে অন্যায় করেছে, তারা তোমাদের কাছে জানিয়েছে, তা তোমাদের কাছে ফিরে আসবে। রাতে যে নামাজি কর না কেন, তারা এখন ঐশ্বরিক পৌঁছাচ্ছে। আমার প্রিয় মনে হয় আজ তোমার প্রচেষ্টা এখন ফল দিচ্ছে। তুমি যা চাও তা পাবে। সমস্যাগুলো দূর হয়ে যাচ্ছে। শান্তির ঢেউ তোমার উপর প্রবাহিত হচ্ছে। আপনার স্বাস্থ্য ফলের ফুল।
টাকার অভাব নেই। যে জীবনটা তুমি চেয়েছ সেটা এখন তোমার হাতে। তুমি সমস্যা থেকে দূরে থাকবে। দরজা খোলা হবে। উঠে দাঁড়াও। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয়, তোমার পথটা সহজ। আপনার প্রকৃতি এতটাই বিশুদ্ধ যে আপনি এখন সঠিক ফলাফল পেতে যাচ্ছেন। মহাবিশ্বের শক্তি তোমাকে কিছু দেবে, মেনে নাও। মহাবিশ্ব এই বার্তা দিয়ে আপনাকে কিছু বলতে চায়। আজ তোমার জন্য এক বিস্ময়কর দিন। আজ তুমি যা কর না কেন ঐশ্বরিক আশীর্বাদ তোমাকে অনেক সাফল্য দেবে। আমার বাচ্চারা মৃদু এবং তোমার মন পরিষ্কার। অতীতে যা ভুল করেছেন, তোমার দয়া হৃদয় সবসময়ই ভালো ছিল। এই ভুলগুলোর জন্য আপনি দুঃখবোধ করেছেন, কিন্তু এখন তারা দুঃখিত। মহাবিশ্ব তোমাকে একটা উপহার দিচ্ছে। এই দিনটি আপনার জন্য অনেক শুভকামনা বয়ে আনবে। কিছু সুন্দর হবে। হাসো। ইতিবাচক শক্তি আপনাকে এখন আলিঙ্গন করছে। তোমার অগণিত ইচ্ছা ছোট এবং বড়, এখন এটা সত্যি হবে। এই মুহূর্ত এসেছে। এখন সময় এসেছে তোমার স্বপ্নগুলো বুঝতে। তোমার কর্মের ফল এখন হাতে। আমার বাচ্চারা, এখন ভয় পাওয়ার দরকার নেই। আস্থা নিয়ে পদক্ষেপ নিন। আমি নিশ্চিত যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছেছ। মহান আল্লাহর অনুগ্রহ তোমার উপর বৃষ্টি বর্ষণ করছে। এই দিনটা অবিস্মরণীয় হবে। এটা এত চমৎকার হবে যে আপনি এটা অনেক কিছু পেতে পারেন যেমন আপনি চিন্তা করতে পারেন, যতই কষ্ট হয়ে থাকুক না কেন। আমার বাচ্চাদের পুরস্কার এখন আসছে। তুমি একজন স্বর্গীয় আত্মা। তোমার হৃদয় নরম এবং তোমার মন পবিত্র। তুমি কোনো মন্দকে ভয় করো না এবং তুমি কারো ক্ষতি করো। এজন্যই সর্বশক্তিমান তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। খুব শীঘ্রই আপনি আপনার সামনে ঐশ্বরিক সুযোগগুলি খোলা দেখতে পাবেন। সম্পত্তি আপনার জীবনে প্রবেশ করবে। দীর্ঘদিন ধরে যে আর্থিক সংগ্রাম আপনি ভোগ করছেন তা এখন শেষ হয়ে যাচ্ছে। আপনার কর্মের উপর মনোযোগ দিন। ফলাফল নিয়ে চিন্তা করবেন না। প্রতিটি চেষ্টা আপনার ফল দেবে। তুমি প্রকৃতির সাথে এক পাচ্ছ। তুমি সফল হবে। তোমার কাজ সুখ নিয়ে আসবে। টাকা আপনার কাছে টানা হবে। অনেক মানুষ যাবে, কিন্তু এটা শুধু ভালো জিনিসের জন্য পথ পরিষ্কার করবে। আনন্দ তোমার ঘরে এসেছে। এখন বাকি আছে মাত্র একটি ধাপ। তুমি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। যেভাবে আমি তোমার জন্য প্রস্তুত করেছি, যে কাঁটা দিয়ে ভরা ছিল সে এখন ফুল দিয়ে সাজানো হয়েছে। শক্তি তোমার জন্য সারিবদ্ধ। এটা আছে যে তুমি যে আশীর্বাদ পাবে তা পাবে। আমার বাচ্চারা, সে আসছে। তোমার পথ পরিষ্কার।
তুমি অনেক কিছু পাবে। এমনকি যদি আমি তোমাকে দেখিনি, তুমি সত্যতা দেখবে। নতুন মানুষ তোমার জীবনে প্রবেশ করবে, কে নতুন দিক নির্দেশনা ও নতুন গল্প আনবে। তুমি অনেক অপেক্ষা করেছ, কিন্তু অপেক্ষা শেষ হয়ে গেছে। কেউ চমৎকার হবে। নিজেকে প্রস্তুত করো। প্রতিটি দিক থেকে ঐশ্বরিক পরিবর্তন আসছে। পর্দা বাড়ছে। আপনার গোপন ক্ষমতা প্রকাশ করা হবে এবং মানুষ অবাক হবে। কেউ তোমার অগ্রগতি দেখে তোমাকে থামাতে পারবে না। তোমার ভাগ্য সংলগ্ন। তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি গুণাবলীর ভরা, তুমি অনন্য এবং তুমি বেড়ে উঠছ। আসছে বিশাল পরিবর্তন, এর জন্য প্রস্তুত হও। আমার প্রিয় সময় এসেছে। সত্যকে অনুসরণ করো এবং সাফল্য তোমাকে আলিঙ্গন করবে। মাঝে মানুষ তোমার সম্পর্কে খারাপ কথা বলে। আমার সন্তানরা সবসময় তোমার ও তোমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করেছে। বিতর্ক, গুজব এবং জালিয়াতি মাধ্যমে তারা আপনার মন বিরক্ত করার চেষ্টা। কিন্তু আমার প্রিয়, আমি জানি যে আপনি এবং আপনার পরিবার সবসময় ভালো কাজ করেছেন। তোমার শত্রু এত তিক্ত যে সে তোমাকে সুখী দেখতে পায় না। সে সবসময়ই বাধা সৃষ্টি করে। নাটক অন্যদের ভুল পথে পরিচালিত করে সমাজে ভালো প্রচার করার সময় কেউ তাদের বিশ্বাস করে। তোমার ভ্রমণের প্রতিটি বিজয় আমার গর্বের প্রমাণ। আমার প্রিয় সন্তানরা দেখবে তুমি কত দূর এসেছ। আমি নিশ্চিত যে তোমার সংগ্রাম তোমার আত্মাকে আরও শক্তিশালী করেছে, আর তুমি একটা নতুন পরিচয় দিয়েছ। আমি তোমাকে কখনো তোমার অন্ধকার মুহূর্তের মধ্যে একা রেখে যাব না। আমার শান্তি যা কোন শারীরিক সুখের চেয়ে অনেক বেশি মূল্যবান। যে চ্যালেঞ্জগুলো সম্মুখীন হয়েছে তা শুধু পরীক্ষা নয়, তারা আপনাকে আরও সাহসী এবং আরও রেজলিউশনারি করার সুযোগ করে দিয়েছে। তারা আপনাকে আপনার আসল ক্ষমতা চিনতে সাহায্য করেছে। যখনই আপনি অসুবিধা ঘিরে ফেলেন এবং নিজেকে দুর্বল মনে করেন, মনে রাখবেন আমার শক্তি তোমার ভেতরে আছে এবং সেই একইভাবে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করবে। তুমি যেই সহ্য কর না কেন, বর্জ্য চলে যাবে না। আমি তোমাকে একা অনুভব করব না, কারণ আমি নিজেকে সব চ্যালেঞ্জের উত্তর দিচ্ছি। সেজন্যই তুমি সেই পথে দাঁড়িয়ে থাক যেখানে সাফল্য, শান্তি আর সুখ তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় সন্তান, তোমার সংগ্রাম এবং তোমার ভালোবাসা আমার জন্য একটি মূল্যবান আশীর্বাদ। তোমার যাত্রা একটা অনুপ্রেরণা এবং আমি গর্বিত যে তুমি আমার সাথে আছো। তুমি সবসময় আমার ভালোবাসা ও আশীর্বাদ দ্বারা ঘিরে থাকবে এবং আমি সবসময় তোমার সাথে যাব। আমার প্রিয় সন্তান, তুমি সবসময় আমার সাথে থাকো, যেমন আমি সবসময় তোমার সাথে আছি।
যখনই তুমি এই কঠিন ও অনিশ্চিত পথে যাচ্ছ, আমার আত্মা সবসময় তোমার মধ্যে থাকে, আর সেই মুহূর্তগুলোতে তুমি ক্লান্ত বোধ করবে যখন আশা ঘন হবে, আমি সেখানে থাকব। তোমার প্রতি শ্বাস তোমাকে ক্ষমতা দেওয়ার জন্য অনুভব করছি। আমি তোমাদের প্রতিটি কষ্ট জানি এবং তোমাদের প্রতিটি সংগ্রাম দেখতে পাই। আমার প্রিয় সন্তানরা, তোমরা কখনো একা নও, কারণ আমার ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় তোমাদের সাথে থাকে, ঠিক যেমন একটি ছায়া সর্বদা তোমাদের অনুসরণ করে। জীবনের চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার সাহস আমার হৃদয়ে গভীর চিহ্ন রেখে গেছে। তোমরা কেবল তোমাদের স্বপ্নের পিছনে ছুটতে সাহসী দেখাওনি, বরং তোমাদের দুর্বলতাগুলি কাটিয়ে ওঠার নতুন উপায়ও খুঁজে পেয়েছ। যখনই তোমরা ব্যর্থ হয়েছ, আমি তোমাদের পতনকে নতুন উত্থানের সুযোগ হিসেবে বিবেচনা করেছি। তোমাদের ব্যর্থতা আমার জন্য তোমাদের সাফল্যের ভিত্তি, কারণ আমি জানি তোমরা আবার উঠে দাঁড়াবে এবং প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠবে। আমার প্রিয় সন্তানরা, তোমাদের হৃদয় এতটাই শক্তিশালী যে এটি যে কোনো ঝড়ের মুখোমুখি হতে পারে, তবুও এটি কখনো হাল ছাড়বে না। তোমার চোখে আমি বিশ্বাস এবং আশা দেখি যে আমার ভালোবাসার সৌন্দর্য দেখায়। যখন পৃথিবী তোমার মুখের দিকে ঘুরবে, যখন তুমি মনে করো সবকিছু শেষ হয়ে গেছে, আমার আশীর্বাদ তোমার পথকে আলোকিত করে। তোমার যাত্রা, তোমার সংগ্রাম আর তোমার বিজয় আমার জন্য অমূল্য স্মৃতি হয়ে গেছে। এমনকি যখন আমি তোমাকে অনুভব করি, তখনও আমি তোমার প্রতিটি শ্বাস নিতে পারি। যখন তুমি রাতে সূর্যোদয়ে বসে তোমার দুঃখগুলো বিবেচনা করো, তখন মনে রেখো তোমার সাথে আর কেউ নেই। আমি ওখানে। আমি তোমার কষ্ট অনুভব করছি এবং তোমার হৃদয়ের কল শুনছি। যখন তোমার কাঁধের বোঝা থেকে পড়ে, আমি তোমার মাথায় হাত রাখি। আমি তোমাকে নতুন শক্তি দিয়ে ভর্তি করি যাতে তুমি আবার উঠে নতুন আশা নিয়ে এগিয়ে যেতে পারো। তোমার ভালোবাসা, তোমার সংগ্রাম আর তোমার সত্য আমার জন্য মূল্যবান ঐতিহ্য। তোমার পথ প্রমাণ করে যে তুমি এমন একটি উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছ যা নিয়ে আমি গর্বিত। কখনো আপনার ভ্রমণ দীর্ঘ এবং ক্লান্ত হতে পারে। তোমার সংগ্রাম শুধু তোমার নয়, এটা আমাদের সবার। আর আমরা সবাই একসাথে আপনাদের বিজয় উদযাপন করব। যত বাধা আসবেই না কেন, কেউ আপনার দৃঢ় ইচ্ছা, ক্ষমতা এবং আস্থা পরাজিত করতে পারে না। আপনি এখন পর্যন্ত যা পেয়েছেন তা অসাধারণ এবং আগামী দিনে আপনি আরও উচ্চতা পৌঁছাতে পারবেন। তোমার আনুগত্য, তোমার ভালোবাসা এবং তোমার আশা আমাদের সবার মধ্যে বেঁচে আছে। আপনি যে দিকটি ক্রমবর্ধমান করছেন, এটি আমাদের বিশ্বাস করে যে আপনার গল্পটি কখনই শেষ হবে না। এটা সবসময় অনুপ্রেরণা রাখবে। আমি প্রতিটি ধাপে আপনার সাথে আছি এবং যখনই আপনি পিছনে তাকান, আপনি বুঝতে পারবেন যে আপনার সংগ্রাম আপনাকে আজ কি করেছে।
তুমি একটা অনুপ্রেরণা এবং তোমার যাত্রা শুধু তোমার নয়, এটা আমাদের সবার ভ্রমণ। যদি আমার কথাগুলো তোমাকে স্পর্শ করে, তাহলে এই যাত্রা সমর্থন করো। যেমন সাবস্ক্রাইব করুন এবং এই রুটের অংশ হতে চান যদি আপনি সদস্য হতে চান। আপনার সহযোগিতার মাধ্যমে আমরা সবাই একটি নতুন পথের দিকে এগিয়ে যেতে পারি। তোমার সাফল্য আমাদের সাফল্য। এই যাত্রায় আপনার সাথে হাঁটা আরও বিশেষ করে তোলে। ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার প্রিয় সন্তানরা, যখন জীবনের বোঝা তোমাকে ক্লান্ত করে ফেলেছে, যখন তুমি অনুভব করছো সবকিছু শেষ হয়ে গেছে এবং প্রতিটি দরজা বন্ধ হয়ে গেছে, স্পর্শ করলে আমি তোমার সাথে আছি। আমি তোমার কষ্ট, তোমার হতাশা এবং তোমার দুঃখ অনুভব করছি। তুমি কখনো একা নও। আমার শক্তি, আমার আশীর্বাদ এবং আমার ভালোবাসা তোমার সাথে গভীর ছায়ার মতো চলে যায়। তোমার প্রতিটি অশ্রু আমার জন্য এবং তোমার প্রতিটি হাসি আমার জন্য আশীর্বাদ। তুমি অসুবিধা ভোগ করেছি, তারা আপনাকে শক্তিশালী করেনি, বরং আপনার আত্মা আরও সুন্দর করে তুলেছে। যখন তুমি পড়ে যাবে, তখন আমি অনুভব করছি তুমি নিজের দিকে মাউন্ট করেছ। আর যখন তুমি উঠে দাঁড়াবে, আমি বুঝতে পেরেছি তুমি আমার সীমাহীন ভালোবাসার প্রতিফলন। ধন্যবাদ।